আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের থেকে মুসলিম হয়, যে সমস্ত সাহাবিগণ, যে সমস্ত তাবি তাবিগণ হয়েছেন, তাদের কাহিনীগুলো অনেক সুন্দর হয়ে থাকে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেন। তো তাদের ভিতর থেকে একজন সাহাবী হচ্ছে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তার ঘটনাটা অনেক সুন্দর, একটু শেয়ার করার জন্য আসলাম। তো একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সফরে যায়। তো সফরে যাওয়ার পর দূরে যদি কোথাও সফর যাওয়া হয় তাহলে কি হয়, যেখানে এক জায়গায় তাঁবু টানায় রাখে, সে তাঁবুর ভিতরে বসে, সেখানে তারা ঘর বাড়ি থাকে না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে এক পর যে একটা স্থানে তাঁবু টানে সেখানে বসেন। তো বসার পরে ইতিমধ্যে আসর আজানের সময় হয়ে যায়, আসর নামাজের সময় হয়ে যায়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্ভবত বেলাল রাদিয়াল্লাহু আনহু কিংবা অন্য যে যে কোনো সাহাবীকে বলে যে আজান দাও, আজানের সময় হয়েছে। তো আজান দেয়। তখন আবু মাহজুরা রাদিয়াল্লাহু আনহু তখন অনেক ছোট, হ্যাঁ, একটু দূরে কিছু বাচ্চাদের সাথে খেলাধুলা করতেছিল। তো যখন আজান দেয়, একটা জিনিস কি, যখন বাচ্চারা নতুন আনকমন কিছু দেখে তখন সেটা কি করে, সেটা নিয়ে ঠাট্টা করে, মজা করে যে এটা আবার কি জিনিস, হ্যাঁ। তো আবু মাহজুরা তো তখন মুসলিম না, তো তো সে প্রথম দেখতেছে জীবনের প্রথম যে একজন লোক দাঁড়ায়া, হ্যাঁ, কানের ভিতরে আঙ্গুল দিয়ে কেউ কি বলতেছে, টান দিয়ে টান দিয়ে সুর দিয়ে বলতেছে, এটা আবার কেমন, হুম। তো সে এবং তার বন্ধুরা সবাই হাসি ঠাট্টা করতেছে আজান নিয়ে, ওদিকে আজান চলতেছে। তো যখন আজান শেষ হয় তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছে, যে বাচ্চাদেরকে ডাক দিছে। আবু মাহজুরা এবং তার সাথে অনেক সাথী ভাই ছিল, ডাক দিছে। মুরব্বীরা ডাক দিলে হয় কি, বাচ্চারা পালাপালি শুরু করে, যে ওরা তো বুঝতে পারছে যে এটা অপরাধ করছে, হ্যাঁ, ওরা এক একদিকে একদিক দৌড় দিয়ে শুরু করছে, এক একজন এক একদিকে দৌড় দিতেছে, সবাই চলে গেছে, কিন্তু আবু মাহজুরা যায় না। আবু মাহজুর কি করছে, দাঁড়ায় আছে। হুম। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই এদিকে আসো। তো আস্তে আস্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, এক পা দু পা করে আস্তে আস্তে আসছে। আসার পর আবু মাহজুরাকে বলতেছে, তুমি এতক্ষণ কি বলতেছিলে দুষ্টামি করে বলো তো? আবু মাহজুরা বলে যে আমি জানি না, আমি তো পারি না, আমি তো একবার শুনছি, কেমনে পারবো? তো বলতেছে তুমি পারো না? বলে না। তো বলতেছে ঠিক আছে, তাহলে আমি বলি, আমার সাথে সাথে তুমি বলো। তো বলতেছে যে ঠিক আছে বলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানে যে শব্দগুলো আছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা, মানে আজানের শব্দগুলো বলতেছে, সাথে সাথে আবু মাহজুরা বলল। তো যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, তখন কোনো সমস্যা নেই। কিন্তু যখন বলছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন আবু মাহজুরা বলে এটা আমি কইতে পারবো না। তো বলতেছে কেন? তো বলতেছে যে আমার বাবা মা যদি জানতে পারে যে আমি এই সাক্ষ্য দিছি যে আল্লাহ মানে আপনি একমাত্র আল্লাহর রাসূল, হ্যাঁ, তখন আবু মাহজুরা তো কাফের পরিবারের, তাহলে আমার বাবা মা আমাকে মেরে ফেললো, আমাকে রাখবে না, সুতরাং আমি এটা বলতে পারবো না। তো নবী বলে বলো, আস্তে বলো। আবু মাহজুরা আস্তে বলে, আস্তে ডানে বামে তাকায়া আস্তে করে বলতেছে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে একটু জোরে বলো। তো বলতেছে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, একটু জোরেই বলছে। তো জোরে বলার পর এইভাবে পুরো আজানের তালকিন শেষ হয়। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলবের ভিতরে এমন ইমানি ঢেউ দান করে, আবু মাহজুরা নিজে বলে যে হে আল্লাহর রাসূল, আপনি আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।